সমুদ্র ମଝି ନା। ବଡି ନୁହେଁ ହଁ, ସେଇଟା ସବୁ ହାଇବ୍ରିଡ ଛାଡ଼ି ଦେଇଛନ୍ତି। ଏଇଟା ଗୋଟେ କଣ ଅଛି ଏଠି?
হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে পুরীর গুপ্ত বৃন্দাবন পার্ট 2। তোমরা যারা যারা আমার ভিডিওটা বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা একটু সাবস্ক্রাইব করে নেবে, যাতে আগামীকালে যে ভিডিও ছাড়বো সেই ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়, এবং শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো।
তোমরা তোমাদের মতামত জানালে আমাদের ভিডিও করতে আরও সুবিধা হবে এবং সবার কাছে শেয়ার করলে সবার কাছে পৌঁছে যাবে, তার জন্যই তোমাদেরকে এত রিকোয়েস্ট করা। আর সামনেই আছে গৌর নিতাই, সবাই হাত তুলে তুলে তাদেরকে সম্মান জানাচ্ছে। আরও অনেক কিছু দেখার আছে ভেতরে। আর ওই সিধে রয়েছে হনুমানজি, শ্রীপ্রভু রামকে আহ্বান জানাচ্ছে।
এদিকে গেট বন্ধ আছে, সামনাসামনি যাওয়া যাবে না। জয় শ্রীরাম। রাম দাঁড়িয়ে আছে, হনুমানজি তারা রাম নাম করছে।
এরপরে আমরা চলে যাব রাধাকৃষ্ণের মন্দিরে। আর এখানে রয়েছে আমাদের গোমাতা, যে গোমাতার মধ্যে থাকে 33 কোটি দেবতা, সেটাই দেখানো হয়েছে। আর এখানে নানা রকম ঠাকুরের মূর্তি দেওয়া আছে। আর আমরা এখানে চলে এসেছি, এখানে নরসিংহদেব বসে আছে, সবাই ফটো তুলতে ব্যস্ত,
প্রচণ্ড ভিড় আছে।
কেউ কেউ ভিডিও করছে, কেউ কেউ ফটো তুলছে, অনেক লোকের ভিড় এখানে।
চলো চলো চলো, এখানে জাম হয়ে যাবে রাস্তাটা।
আর এই দিক থেকে দেখা যাচ্ছে পুকুরের মধ্যে একটা হাতি, মানে সত্যিকার না, একটা হাতি আছে, ওপরে একটা হাতি, এপারে কোনো একটা ঠাকুর। আর এখানে আছে চক্র, এই চক্রের সামনে দাঁড়িয়ে সবাই ফটো তুলছে, আমিও তুলেছি। তোমরা যারা যাবে তারাও তুলতে পারবে, কোনো অসুবিধা নেই। আর এই দিকটা একটু বাগান মতো করেছে, যেখানে হাঁস ফাঁস সবের মূর্তি আছে।
আর আমরা এখন চলে এলাম শনি মন্দিরে। ওখানেই আছে শনি মন্দির। শনি মন্দিরে সবাই ধূপবাতি দিচ্ছে এবং শনি ঠাকুরকে জানাচ্ছে তাদের মনের কামনা বাসনা।
শনিদেবের মন্দির, শনিদেবের পূজা।
তোমরাও জানাতে পারো।
জয় শ্রী শনি।
আমিও পুজো দিয়েছি। আর এইখানে এটি দেখানো হয়েছে আগেকার দিনে যে বৈঠক হতো, সেই বৈঠকের মধ্যে নাচ গান নানা রকম দেখানো হয়েছে। আর এইগুলো হচ্ছে কোনো মূর্তি। আর ডান দিকে দেখানো হচ্ছে সমুদ্রে যখন সমুদ্র মৈথুন হয়েছিল রাক্ষস আর দেবতাদের মধ্যে, সমুদ্র মৈথুনের পর যে বিষ গরল আর যে অমৃত উঠেছিল সেটাই দেখানো হয়েছে। আর এখানে হচ্ছে মহাদেবের একটা শিবলিঙ্গ আছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে। তো আমি তো ভিডিও করার সুযোগই পাচ্ছিলাম না, একটু সাইড থেকে যা হোক করে ভিডিও করেছি। এখান থেকে কেউ সরতেই চাইছে না।
জয় শিব শম্ভু।
এখানে একটা বৌদ্ধ মূর্তি আছে।
মাঝখানটা টিপে দিচ্ছি, সরে যাচ্ছে, বুঝলে?
আর এখানে নৌকা বিলাস বা নৌকার মধ্যে কিছু গান বাজনা হচ্ছে।
সেপট
ହଁ, ସେଇଟା ମାଗୁର।
আর ওদিকে মহাদেব দাঁড়িয়ে আছে। আর বাঁদিকেই সমুদ্র মৈথুনের পর্ব দেখানো হয়েছে।
ଏ ସବୁ ହାଇବ୍ରିଡ ଛାଡ଼ି ଦେଇଛନ୍ତି।
ହଁ, ତାଳ ଅଛି, ଶେଉଳ ଅଛି।
ଏଇଟା ଗୋଟେ କଣ ଅଛି ଏଇଠି, କୋଉ ନା କଣ?
କୋଉଠି?
ନା ନା, ସେଟା ଆଉ ଗୋଟେ ଏଇ ପାଖକୁ ପଡିଯିବ ଭାଇ।
ଓହୋ।
ଗଡ ହଁ, ସେଇଟା ଷୋଳଟା।
ଓହୋ, ଏଇ ମାଗୁର ସେଠି ସେ କଣରେ।
ହଁ।
এদিক থেকে দেখা যাচ্ছে রাবণের 10 মাথা। আর দেখি কিছু রাজহাঁস রয়েছে। রাজহাঁসটা ভিডিও করার জন্য আমি এগিয়ে যাচ্ছিলাম, তখনই রাজহাঁসটা আরও দূরে দূরে সরে যাচ্ছিল।
আর এখানে কৃষ্ণ দুধ চুরি করে খাচ্ছে, কৃষ্ণ দুধ চুরি করে খাচ্ছে, আর যশোদা মা লাঠি নিয়ে তাড়া করেছে। আর এদিকে কৃষ্ণ আর সাধারণ মানুষের মধ্যে গলা মেলাচ্ছে যে কৃষ্ণ সবার সাথেই সমানভাবে থাকে, সবার মধ্যেই কৃষ্ণ আছে, সেটাই দেখানো হয়েছে। আর এখানে একটা ঘোড়ার রথ, তার উপরে কোনো দেবতা বসে আছে, এটাই দেখানো হয়েছে।
আমাদের গুপ্ত বৃন্দাবন দেখা হয়ে গেছে, তাই আমরা এবার বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি।
আর এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।
তারপর আবার ওই অটোতে উঠবো, উঠে আবার আমরা পরের গন্তব্যস্থলের দিকে যাব।
আমাদের আজকে ভিডিও এখানেই শেষ। পরবর্তী ভিডিওর জন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, পরবর্তী ভিডিও দিলে তোমাদের কাছে যেন পৌঁছে যায়। আমাদেরকে সাপোর্ট করো, আরও অনেক ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি।